আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ন্যাপকিন ম্যাট্রেসের পক্ষ থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম pocket spring mattress. আমরা পকেট স্প্রিংগুলো ডেকে দিচ্ছি, দেখেন যে অর্থোপেডিক্স ফেল্ড, এরপর পকেট স্প্রিং মাঝখানে, এরপরে যে ফেল্ড, এরপর রিবন্ড, এরপর আমার memory super soft foam. Pocket spring ঢাকছি, এটা না দেখালে বুঝবেন না। এই দেখেন পকেট স্প্রিং ঢেকে দিচ্ছি আমরা, পকেট স্প্রিং ঢেকে দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমরা আসলেও যা অনলাইনে দেখাচ্ছি তা দিচ্ছি কিনা। আমার এক ভাই আসছে, উনি আলহামদুলিল্লাহ ডিফেন্সে আছে। ভাইয়ের মুখ থেকে জানা যাবে আসলে আমরা কতটুকু ভালো দিচ্ছি। ভাই, আমাদের যা দেখছেন তা পেয়েছেন কিনা এবং ভালো আপনি কতটুকু খুশি আছেন?
আসসালামু আলাইকুম, আমি জুয়েল রানা। আমি ইউটিউবে দেখে আসছি আপনার এখানে। আসার পরে আমি নিজের হাতে বানিয়ে নিব বলে নিজের স্বয়ং দাঁড়ায় থেকে জিনিসটা বানিয়ে নিচ্ছি এটা। তো আলহামদুলিল্লাহ যেগুলো আমি দেখছি ইউটিউবে সেগুলোই আপনার মনে করেন কি পাচ্ছি।
তোমরা করো,
দেখা যাক কি এমন লাগে, অনুভূতিটা কেমন লাগে। ফার্স্ট টাইম তো, এই জন্য আপনার চেষ্টা করতেছি ভালো কিছু পাওয়ার আশা। ইনশাল্লাহ
আপনি তো খুশি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খুশি, খুবই খুশি।
যাক, জাজাকাল্লাহ ভাই আমার খুশি।
যেটা আমি দেখছি সেটাই পাচ্ছি আমি।
আপনারা আসবেন সরাসরি সচক্ষে বসে থেকে নিতে পারবেন। জাজাকাল্লাহ।
জি জি।